একদিন চলে যাবে নারী। রাশিচক্রের সেই সব তথাকথিত সারিতে দম বন্ধ নারী চলে যাবে একদিন। রুটি তৈরির জন্যে বের করা আটা আর কাটা সবজির স্তূপ পড়ে থাকবে সেরকমই। বাচ্চারা স্কুল থেকে ফিরে পড়ার বই খুলে বসে জিজ্ঞেস করবে, মা আর নারীর মধ্যে পার্থক্যটা কোথায়? যুগের পর যুগ ধরে স্পর্শানুভূতির মধ্যে শ্রদ্ধা খুঁজতে খুঁজতে আর বিশ্বাসের এক নতুন অধ্যায় শুরু করতে করতে একদিন সমস্ত প্রেম, অহংকার আর অভিশাপকে অর্থহীন করে দিয়ে চলে যাবে নারী। বিপ্লব, বিশ্বাস কিংবা নির্জনতা, কোনোখানেই তাকে আর খুঁজে পাবে না তুমি। তার অনুপস্থিতি তোমাকে মনে করিয়ে দেবে প্রেম শাশ্বত আর হতাশাও। তোমার অবজ্ঞাকে সহ্য করেছে সে যে সহনশীলতায়, সেইটাও একদিন চলে যাবে নারী। তখন তোমার ভোগ আর অমরত্বের জন্যে প্রার্থনা করার মতো আর কেউই থাকবে না।